পতিসর কাচারি বাড়ি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গ্রাম পতিসর। এই কাচারি বাড়ি বাংলাদেশের অন্যতম একটি সংরক্ষিত পুরাকীর্তি, যার পাশেই রয়েছে দেবেন্দ্র মঞ্চ ও রবীন্দ্র সরোবর।
আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে। তো দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর। তো আজকে সাপ্তাহিক ছুটির দিন রবিবার, আমরা কারণবশত না জানার কারণে ভুলবশত চলে এসেছি। তারপরেও আপনাদেরকে এখানকার পরিবেশটি ঘুরিয়ে দেখাবো, চলুন।
আত্রাই উপজেলার পতিসর নামক গ্রামে নাগর নদীর তীরে অবস্থিত পতিসর রবীন্দ্র কাচারি বাড়ি।
এখানে আমি কথা বলবো আমার মতো নিরাশ হওয়া আরও দুইজন ভাইদের সাথে। তো ওনারাও আজকে রবিবার আমার মতো এসেছেন, আজকে বন্ধের দিন। তো দেখি ওনাদের আজকের মতামত জানতে চাই। কোথায় থেকে আসছেন আপনারা?
আহ, আমরা এসেছি হচ্ছে বগুড়া থেকে এসেছি।
T M S S medical college and hospital.
হুম, TMSS টিএমএসএস।
TMS থেকে আসছেন।
জি জি জি।
তো এখানকার সম্পর্কে আপনাদের অনুপ্রেরণা এবং মতামত একটু জানান দর্শককে।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আসলে এটা প্রথমে আসলাম এখানে। আমি শিলাইদহ রবীন্দ্র কুটিবাড়ি সেখানে গিয়েছি, কিন্তু পতিসরে আমি আমার আসা হয়নি। তো এটা আমার আহ, আমি আমার কাজের প্রয়োজনে আমি এসেছিলাম আত্রাইয়ে, সেখান থেকে আমি আসার পথে জানলাম যে এখানে পতিসরে রবীন্দ্র কুটিবাড়ি, ভাবলাম একবার ঘুরে যাই। তো আমি এখানে দেখে আমি খুবই পুলকিত এবং আমি খুবই খুশি যে এরকম একটা আহ, রবীন্দ্রনাথের এ, এখানে কাচারি বাড়ি, এটা একটা আহ, নিদর্শন, যেটা দেখে আমাদেরকে খুবই অনুপ্রাণিত করেছে। আহ, এবং আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আপনাদেরকেও এসে দেখলাম এখানে যে আপনারা এখানে এসে ড্রোন দিয়ে আপনারা ভিডিও করছেন আহ, রবীন্দ্র কুঠি বাড়ির, কাচারি বাড়ির। তো আমিও আমিও মনে হচ্ছে যেন আমিও মিলে গেছি আপনাদের সাথে। এই এটাই হচ্ছে আমার অনুভূতি।
দর্শক শুনলেন আমাদের এই ভাইয়ের মতামত। তো ভাইয়ের কথা শুনে বুঝলাম আজকের দিনটা যদি অন থাকতো, কাছারি বাড়িটা যদি খোলা থাকতো তাহলে অনেক ভালো হতো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, এক ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি সেটা। এই নদীর ধারে বসে রবীন্দ্রনাথ লিখে গেছেন অনেক গ্রন্থকাব্য উপন্যাস। সময়ের ব্যবধানে আজ এই নদীটি শুধু পড়ে আছে, নেই রবীন্দ্রনাথ।
নওগাঁ জেলা শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দক্ষিণে আত্রাই উপজেলার নাগর নদীর তীরে রবি ঠাকুরের এ পতিসর কুটির বাড়িটি অবস্থিত।
পুকুর হিসাবে ব্যবহার করতেন রবীন্দ্রনাথ ঠাকুর এই পুকুরটি। এখনও এখানে অনেক গাছ আছে যেগুলা দেখলেই বোঝা যায় যে এগুলা রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কালীন গাছ।
পৈতৃক সূত্রে প্রায় কালীগ্রাম পরগনার জমিদারি দেখাশোনার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সালে সর্বপ্রথম পতিসরে আসেন। জমিদারি দেখাশোনার জন্য এলেও প্রকৃতি ও মানবপ্রেমী কবি অবহেলিত পতিসর এলাকার মানুষের জন্য দাতব্য চিকিৎসালয় ও শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাসহ অনেক জনহিতৈষী কাজ করেন। প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো নব্বই সালে এ কুটির বাড়িটির দায়িত্ব গ্রহণ করে। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বাংলাদেশে ছিল তিনটি জমিদারি। পতিসরে কবিগুরুর আসা ইচ্ছাকৃতভাবে নয়, অনেকটাই ভাগ্যক্রমে। প্রথমে পতিসর তাকে ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে পতিসরের সৌন্দর্য তাকে মুগ্ধ করেছে। পূর্ব বাংলায় জমিদারি করতে এসে রবীন্দ্রনাথ প্রকৃতই নিজেকে আবিষ্কার করেছিলেন নতুন করে।
অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুর কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটটি চারতলা একাডেমিক ভবনের সমন্বয়ে গঠিত। দর্শক, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তো আপনারা অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।
রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট তৈরি করা হয়। তো এই ইনস্টিটিউটটি মোট তিনটি ভবন আছে। তো চলুন এই ভবনগুলো এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
পতিসরে অবস্থিত কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশনের প্রথম নাম ছিল পতিসর এম ই স্কুল। পরবর্তীতে উনিশশো সাঁইত্রিশ সালে বিদ্যালয়টি হাই স্কুলে রূপান্তরিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, এটি ছিল নওগাঁ জেলার তৃতীয় হাই স্কুল। উনিশশো তেরো সালের জানুয়ারি মাসে রাতুয়াল বিভাগে একটি বিদ্যালয় ও কামতায় আরও একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই।
ঠিক আমার পিছনে ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ। তালগাছটি আজ আর নেই, কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।